প্রথমবার আসছে, ওই জন্য দাদা ভয় লাগছে আর কি। ইউটিউবে এত বিশেষ করে
করবেন নাই ভয়, bikash mahato কোনো আফ্রিকার লই। আচ্ছা আচ্ছা, তো sarsabahal এখন জ্যোৎস্না দিয়ে আসরে প্রবেশ করে,
হ্যাঁ করার জন্যে নাম দেওয়া আছে।
তো আপনি যাবেন না?
আচ্ছা, আমি অবশ্য নমস্কার, আমার নাম সজনি সিং, গ্রাম gangamanna, থানা বান্দোয়ান, জেলা পুরুলিয়া
দিদি নমস্কার। নমস্কার নমস্কার। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বান্দানাথ থানা, পুরুলিয়া বড় জেলা।
জেলা। হুম হুম।
তো আজকে বলছি সাজগজ করে বলছি সন্ধ্যা তলটাই হয়ে গেছেন দুপুর বেলা
আচ্ছা, এই যে কাড়ার কনফার্ম হওয়ার জন্যে, তবে হ্যাঁ কনফার্ম।
জোড়া হয়েছে। আচ্ছা আচ্ছা, এই যে কনফার্ম। কোথায় দিয়েছিলেন নাম আপনি?
সরিষা বহাল, sarsabahal জ্যোৎস্নাদির আসরে সে 2 নম্বর কাড়ার সাথে
sarsabahal জ্যোৎস্না দিদির আসরে 2 নম্বরে। আচ্ছা আচ্ছা, একটা কথা আমি এখন জানতে চাইবো, ওখানে তো আপনি 2 নম্বর জটটা করেছেন, তো ওখানে মালিকটার নাম কি আছে?
দিলীপ মাঝি।
দিলীপ মাঝি।
হ্যাঁ, 15।
কত টাকা আছে বাজি? ওইখানে কনফার্মটা করার আগে বা ওখানকে লেগার আগে জীবনে কোনো কাটার সাথে টুকুটাকু খেলা করেছিলেন আপনি?
না, এই সালে করা ছিল না, আগে সালে।
কোন সালে করা ছিল? মানে গত সালে করা ছিল? কবার ছিল?
হ্যাঁ হ্যাঁ, তিনবার লড়েছিল, একবার পরাজয় আর দুবার জয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে তিনবার লড়েছিল, তার মধ্যে দুবার আছে জয়, একবার আছে পরাজয়।
তো হ্যাঁ, জয় একবার পরাজয়।
মানে দমে একটা নেজবোর্ড নিয়ে পালা কাটার মতন পেলু লই
অতটা অবশ্য এখনো বুঝতে পারি নাই যে পালাই যাবে বলে, তার জন্যে জ্যোৎস্নাদের আসরে যাওয়া।
নামটা দেওয়া হয়। 38-40টা নাম পড়েছে, তার মধ্যে আপনাকে সিলেক্ট করেছে
আচ্ছা, ধন্যবাদ, নমস্কার জ্যোৎস্নাদিকে, এটাই আমরা।
জ্যোৎস্না দিদি।
হ্যাঁ
জ্যোৎস্না দিদি আরো দেখা হবে বাঁচিয়ে থাকি যদি নাকি।
হ্যাঁ, সেটা ঠিক। হ্যাঁ,
যাই হোক, তো বলছি এখন ওখানে জটটা যে আপনাকে দিয়েছে, দেওয়ার পর এখন কি বলবেন? ওই যে মেলা কমিটি আছে, আপনার কোনো শর্ত আছে নাকি যে এদিকে করলে ভালো হয়, এরকম নিয়োগ করলে ভালো হয়, এরকম সিস্টেমে করলে ভালো হয়?
যেতে গেলে দিবে সেটাই আমাদের কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নাই। আচ্ছা আচ্ছা, তো এখনকার দিনে বুঝতে পারছেন না কে কোথাকে লাগাতে নিয়ে গেলে বলছে আমার কারণে দমে আছে মৌসুম, দমে আছে ভোল্টেজ। <laughs> আপনার কাছে কেমন কি মৌসুম আছে?
আচ্ছা, মরসুম দমে একটা মানে হাই ভোল্টেজ নাই তো সেরকম মিডিয়াম।
মিডিয়াম।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যাক, মানে সজনী হচ্ছে নাম, মৌসুম আছে মিডিয়াম, <laughs> মানে যেমন দর্শকের লড়াই লাগিয়ে এনজয় করতে পারবে, কেউ নাই করতে পারবে বদনাম।
হুম হুম হ্যাঁ, না ওইটা অবশ্য বোঝা যাচ্ছে না যে বদনাম করবে বলে।
এখন কাড়া তাড়া দেখলে মানে কি বলবো যে একটা কাড়ার বয়ার কাড়ার যেমন হয়, তো কিছু একটা দেখাচ্ছে না, মানে কাড়ার দিকে টান আছে, মানে লড়াই লাগবে কি?
হুম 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 হুম, দেখাচ্ছে, টানা আছে, টানা আছে। হ্যাঁ, লাগবে কি, কারণ পরাজয় হয়েছে বারো যে বিনা লাগে পরাজয় হয়েছে সেটা লয়, সে লাগেই পরাজয় হয়েছে, কারণ বশত হয়েছে।
আচ্ছা আচ্ছা, লাগিয়েই পরাজয় হয়েছে।
মানুষ দেখো না বাগালের দোষে হয়েছে সেটাও, নাহলে সেটাও পরাজয় হইতো না, লাগেই হয়েছে পরাজয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগিয়ে হয়েছে পরাজয়। আচ্ছা আচ্ছা, মানে লাগিয়ে হয়েছে পরাজয়। বুঝতে পারছেন এখন দুনিয়া সংসারে কাড়া হয়েছে দাদার, মানে খড়রা শিখলেই বলছে ওয়ারটা আমারটা বড় বড় বয়ার।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক।
জটটা হয়েছে আপনার 2 নম্বর, প্রায় আছে 15,000, নামে হচ্ছে আপনার Sajani singh sardar.
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
তো আপনাকে 1 টাকা দিল না এ পাত্তার আগে যে আপনি দিয়ে দিলেন ওখানে আধার, এটা আর কি ব্যাপার?
না না, কিছু একটা ব্যাপার নাই, আমাদের একটা ফুর্তি রিজ আর কি।
ভিতর ঘরে তো আছে না কিছু কিছু ব্যাপার, মানে কুটুমালি হয়েছে না?
আর যে আমরা আমাদের তো বান্দোয়ান ব্লকে মানে কাড়ার খেলা একটু কমের ভাগ আছে, তার জন্যে আমরা যে বুড়াবাজারের নাম বিখ্যাত আছে, এই জন্যে আমরা বুড়াবাজারের লোকে মানে সরিষা বহালে নাম দেওয়া আছে, আর ওই জন্য অত দূর যাওয়া,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বরাবর। আচ্ছা আচ্ছা, তো শস্যা বহাল এখন জ্যোৎস্না দিয়ে আসরে প্রবেশ করে,
হ্যাঁ করার জন্যে নাম দেওয়া আছে।
তো আপনি যাবেন না?
আচ্ছা, আমি অবশ্য শরীর খারাপের জন্য আমি অবশ্য নিয়ে পারবো, আমার শরীর ভালো ছিল না, তাই ডাক্তার ঘরে এখনো পর্যন্ত এই মাত্রই তো ঘুরেছি।
আচ্ছা আচ্ছা, ডাক্তার ঘরে।
হুম হুম
আচ্ছা আচ্ছা, যাই দুঃখের বিষয় ব্যাপার হচ্ছে ইনি যেতে পারবে না, যেহেতু ইনার আছে কিন্তু শরীরটা খারাপ, তবে যাবে কিন্তু কাটা লাগাতে বাবুর বাপ, আপনার লিবেন না চাপ।
হ্যাঁ বাবুর বাবা আর বাবুর কাকারা যাবে, বাবুর বাবা।
বাবুর কাকা মানে সবাইকে বলে কুড়ি লোককে একটু হাঁকা, মানে কেউ দিবে না ধোকা নাকি?
হুম ঠিক, হ্যাঁ হ্যাঁ
আপনার সঙ্গে কিন্তু সকাল সকাল হবে সবার সাথে দেখা।
আচ্ছা।
যাই হোক দিদি বলছি, সকলকে দর্শক উনিও দিয়েছিলেন বলে বা আপনারা কিন্তু হালকা ফুলকা দিয়েছিলেন বলে অনেক লোকে হয়তো ধান কাটাকাটি করে দিনটা কিন্তু গেছে ভুলে যে লড়াইয়ের দিনটা কবে ওঠে।
লড়াইয়ের দিন এই তো কার্তিকের 30 শনি 30।
কার্তিকের 30 আপনারা করবেন না মিস, 2 নম্বর কিন্তু জটটা হয়েছে একদম 19 আর 20 নাকি? আচ্ছা আচ্ছা, আপনি তো ইউটিউবে প্রথমবার মনে হচ্ছে আসছেন,
আচ্ছা, আজ প্রথমবার আসছে, ওই জন্য দাদা ভয় লাগছে আর কি, ইউটিউবে এত বিশেষ করে।
করবেন নাই ভয়, bikash mahato কোনো আফ্রিকার লই কি?
না না সেটা ঠিক, কিন্তু বিকাশ দা আফ্রিকার লয়, কারণ দর্শকের লোক দেখতে পাবে, সেই জন্যই ভয় লাগছে যে আমি ভুল সঠিক বলে আসছি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। একটু আমি জানতে একদম একদম দেখুন ওটা ব্যাপার হচ্ছে একটু প্রথম প্রথমটা সবারই হয়।
হুম
এখন এই মহিলা নিয়ে বসে রাখছে কারা, আর ইউটিউবে হচ্ছে ছাড়া মানে ইলে বসে উচ্ছন্ন যাবার করা, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
আর সেটা হ্যাঁ সেটা বটে। জ্যোৎস্না দিদি যখন রাখছে ওনার দেখে তো সে আমাদেরও কিছু একটা মানে যোগাযোগ করে দিয়ে মানে সঙ্গ দিয়া জ্যোৎস্না দিদি, হ্যাঁ উৎসাহটা বাড়বে, তার জন্যে আমরা হ্যাঁ তা কি করে তার জন্যেই আমাদেরও একটু হুম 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 আশা হয়েছে।
সঙ্গ দিয়া তাইলে ওনার উৎসাহটা বাড়বে জানিবে, যেহেতু ওনার স্বামীও থাকে বহুত দূরে, তাও রাখা যায় কাড়াটা কি করে আছে, এই কারণেই ইউটিউবে আসা হয়েছে। আচ্ছা আচ্ছা, তো আপনারা এখন মানে ইউটিউবে কার নাম ফোকাসিং করেছিলেন? বুদ্ধেশ্বর সিং, ওনার নামে কিন্তু ইউটিউবে আপনার স্বামী।
হ্যাঁ উনি আমার হাজব্যান্ড।
আচ্ছা, উনি কোথায় আছে এখন?
হ্যাঁ হ্যাঁ ঘাস কাড়ারে খাবার করতে গেছে, ঘাস কাটতে গেছে।
কাড়ারাই খাবার করতে গেছে।
হুম হুম ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দিও।
আচ্ছা আচ্ছা, তো ঠিকই আছে বন্ধু, আর বেশি কিছু কথা না বলে কথাটা বলে কিন্তু ভিডিওর সাথে দিচ্ছি করে ব্যাপার আছে, বুঝতেই পারছেন ভাই আমরা গরিব ঘরে কিন্তু ছানা বটি 150 টাকার শাড়ি আমার 250 টাকার জামা, ভাষার মধ্যে বলে অবশ্যই কিন্তু করে দেবেন ক্ষমা নাকি? মানে কিন্তু এখানে জটটা করার পর আর আপনার ঘরে কাড়াটা কেমন তৈরি আছে চলুন একটু দিবেন খুলে, কেন কি আপনার কাটা দেখার জন্য হাজার হাজার মানুষজন কিন্তু আছে মোবাইলটাকে ভালো
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ সেটা ঠিক, দেবো খুলে।
দিবেন খুলে।
হ্যাঁ খুলে।
তোর চিকন চাকন গাল, মলর মলর শাড়ি রে তোর চুড়ি লালে লাল, ফুলের মতন চেহারা গো তোর চিকন চাকন গাল, মলর মলর শাড়ি রে তোর চুড়ি লালে লাল, মন মানে নাই তোকে ছাড়া কি মোহিনী দিলি। সোনালি সোনালি শুনগে সোনালি, আমি তো ঘরওয়ালা হব তুই ঘরওয়ালি। সোনালি সোনালি শুনগে সোনালি, আমি তো ঘরওয়ালা হব তুই ঘরওয়ালি। আলু বাইগন ফুলকপি এমন দাম, বাজারে চলছে ধন তোর না। আলু বাইগন ফুলকপি এমন দাম, বাজারে চলছে ধন তোর না। তোকে দেখে ধরকিছে মুখ সুন্দরী আছি, তুমি তো শহর পারে দেশি, এই রাশিয়ান লোক লাগছে বিদেশি। তুমি তো শহর পারে দেশি, এই রাশিয়ান লোক লাগছে বিদেশি। গোলাপি শাড়ি তোর লালে লাল, মনে প্রেম জাগাই দিলি করলি রে বাবা। গোলাপি শাড়ি তোর লালে লাল, মনে প্রেম জাগাই দিলি।